Good morning Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেল ময়ূরিকা লাইফস্টাইলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ফেসবুক পেজ এম হরিতে গিয়ে একটা ফলো করে দিও। আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর, বেশ চতুর্দিকে রোদ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আমার কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে, কারণ আজকে আমি একটু ব্যস্ত। রবিবার হলেও আজকে কিন্তু আমি বেশ ব্যস্ত। তো আমি আজকে যাব সোনোগ্রাফি করাতে। আসলে আমার কিডনিতে স্টোন আছে, তো সেটা আমি অনেক দিন ওষুধ খেয়েছি, তো মাঝখানে কিছুদিন বন্ধও রেখেছিলাম। তোমরা সকলেই জানো মাঝে মাঝে আমাকে ইঞ্জেকশান দিতে যেতে হতো ব্যথার, যাতে ব্যথাটা কমে। মাঝে মাঝে হঠাৎ করে প্রচণ্ড ব্যথা হতো। তো সেটা আজকে কি পজিশানে আছে আমি জানি না, এতদিন হয়ে গেল, পুজো টুজো গেছে তার মাঝখানে। তো সেই জন্য ভাবলাম যে না, একবার সোনোগ্রাফিটা করে নেওয়াটা দরকার, কীরকম অবস্থায় আছে স্টোনটা সেটা জানা দরকার। তো সেই জন্য আমি ঝটপট একটা টিফিন বানিয়ে নিচ্ছি, কারণ কালকে রাত্রেই কিন্তু আমি খাবার মানে লাঞ্চ তৈরি করে রেখেছিলাম। তো সেই জন্য আজকে সকালবেলা যেহেতু সানডে একটু নতুনত্ব টিফিন থাকাটা দরকার, তো সেই জন্য আমি এগ চাউ বানিয়ে রাখছি। যদিও আমি এই টিফিন কিছুই খাবো না, কারণ আমাকে আজকে জল খেয়ে থাকতে হবে। আমার টিফিন মোটামুটি করা হয়ে গেছে, আর আজকে আমার টাইম হচ্ছে সাড়ে নটা। তো আমি জানি যে সাড়ে নটায় গিয়ে তো কোনো লাভ হবে না, কারণ যতক্ষণ না বাথরুম পাবে ততক্ষণ তো সোনোগ্রাফি হবে না। তাই ঘরের কাজ কিছুটা সেরে তারপরে বেরোবো, যাতে এসে আমাকে আর কোনো কাজ এক্সট্রা করে করতে না হয়। এসে শুধু আমি স্নান করব, ঠাকুর দেবো আর ভাত বসাবো, এই তিনটে কাজ আমাকে করে নিতে হবে। তাই চটপট করে কাজ করছি। আর তোমরা সকলেই জানো যে রান্নাঘর নোংরা থাকা আমি পছন্দ করি না। তো টিফিনটা করলাম, তো চাউয়ের গুঁড়োগুলো পড়েছিল, সেই জন্য আমি ঝটপট করে সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণ আমি কাজগুলো কিছুটা এগিয়ে নিই, কারণ কি আজকে তো আমার তাড়া আছে। আর দেখবে কোথাও যদি যাওয়ার থাকে তখন কিন্তু মনে হয় যে পারফেক্ট টাইমে চলে গেলে ভালো হয়। আর আমি এখন কিন্তু জল খাচ্ছি না, কারণ দেখবে খালি পেটে যদি সোনোগ্রাফি করার আগে খালি পেটে যদি জল খাওয়া হয় সেটা কিন্তু বাথরুমটা তাড়াতাড়ি পায়। তো সেই জন্য আমি খালি পেটে রয়েছি। ঠিক যাওয়ার এক ঘন্টা আগে মোটামুটি আমি জল খাবো, তাহলে প্রপারলি আমার ওখানে গেলে বাথরুমটা পাবে। তো সেই জন্য আমি এখনও পর্যন্ত কিন্তু জল খাইনি। আর এদিকে বাড়ির বাচ্চারা এখন ওয়ার্কআউট করবে, তার জন্য সমস্ত গোছগাছ করছে, যেটা আমি দেখাবো না আপনাদের সামনে। তো চলো এবার আমি দেখি যে সবজিওয়ালা এসছে, তো কি কি সবজি নেব ভাবছি। তবে এটাও ভাবছি যে আজকে কিন্তু সবজি নেওয়ার আমার খুব একটা প্রয়োজন নেই, কারণ কি আমাদের বাড়িতে আমি মঙ্গলবার দিন, বৃহস্পতিবার দিন আর শনিবার দিন ভেজ খাই। তো আজকে যেহেতু সানডে আর কালকে সোমবার যেহেতু ননভেজ হবে, সেই জন্য সবজির দরকারটা খুব একটা নেই। তো সেই জন্য আমি ভাবলাম যে দেখি সবজিওয়ালা এসছে, কিন্তু ওর কাছে যদি কিছু নেওয়ার মতো থাকে, মানে সোমবারটা যদি আমার হয়ে যায় তাহলে ওর থেকে কিছু একটা নিয়ে নেব, আর যদি ওর কাছে নেওয়ার মতো কিছু না থাকে তাহলে আমি আর কিছু নেব না, কারণ ও বাড়িতে আসে তো, তো ও কিছু কিছু সবজি প্রত্যেকটা দিনই নিয়ে আসে, আর যেটা আমাদের খেতে খেতে একদম অরুচি হয়ে গেছে। মানে বলে না, দেখবে শীতের জিনিস প্রথম থেকে খাওয়া শুরু করলে শীতের শেষের দিকে সেই সমস্ত সবজিগুলো না খাওয়াটা একটা বিরক্তিকর পর্যায়ে চলে আসে। তো সেই জন্য আমি যা যা সবজি ওর কাছে শুনলাম যে আছে, সেইগুলো সত্যি কথা বলতে কি আমার ভালো লাগছে না, তো সেই জন্য আমি নিলাম না। তবে ওই দিক থেকে দিদি বললো যে আমার দিকে পাঠিয়ে দে, ওর কিছু কিছু সবজি লাগবে, সেইগুলো ও বললো যে আমি নিয়ে নেব। তো চলো, আমার তো মোটামুটি হয়ে গেছে, আর ও যে কি কি নেবে আমি জানি না, তো আজকে আমার আর দরকার নেই। আমি এখন আস্তে আস্তে খানিকক্ষণ বসে নিয়ে তারপরে আস্তে আস্তে ড্রেস করব। আর বাইরেটা কিন্তু আজকে বেশ সুন্দর লাগছে, ভাবলাম যে কিছুক্ষণ দাঁড়িয়ে নিই, আর দাঁড়িয়ে থাকতে থাকতে ওই যে মাঝে মাঝে লঙ্কা গাছগুলোর দিকে তাকাচ্ছি আর ভাবছি বাহ বেশ বড় হয়ে গেছে তো, বেশ ভালো লাগে। জানো তো, নিজের বাগানের কোনো জিনিস যদি বেশ বড় হতে থাকে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো আমার ওই যে হ্যাবিট, রোজ দিন একটু চক্কর মেরে মেরে ঘোরা, তো এই আর কি। তো চলো, রোদটা বেশ গায়ে লাগছে, আমি এখন ড্রেসটা আস্তে আস্তে ঘরে গিয়ে করে নিই। তো ফাইনালি আমার ড্রেস করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার কি করব বলো তো, এবার একটু জল খাবো, কারণ অনেকক্ষণ থেকে খালি পেটে তো সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো ভাবলাম যে না, এবার জলটা খেলে আমার মনে হয় সার্টেন টাইমে ঠিক বাথরুমটা পেয়ে যাবে, এই এক টেনশান। জানো তো আমার না খুব টেনশানে, মানে ধরো সোনোগ্রাফি করাবো, সেই যে মাথার মধ্যে একটা টেনশান ঘুরতে থাকে না, তখন মনে হয় আমার বাথরুমও পাচ্ছে না, কি অদ্ভুত ধরনের না, ওইটাই আমার একটা টেনশান। হ্যাঁ, তো যাই হোক, আজকে মনে হয় যে আমার সেই রকম টেনশানে খুব একটা ভুগতে হবে না।
কারণ এই ট্রিক্সটা বলে না, সোনোগ্রাফি করতে করতে একটা হ্যাবিট হয়ে গেছে, আমারও ঠিক তাই। তো এই ট্রিক্সটা আমি ফলো করেছি, তো এই ট্রিক্সটা মোটামুটি খুব কার্যকর। আর ওইদিকে দিদি নিজের রান্নাবান্না আস্তে আস্তে করে শুরু করছে। তো আমি এখন জল টল খেয়ে এবার একটু চুল টুল বাঁধবো আর আস্তে আস্তে করে রওনা দেওয়ার জন্য তৈরি হতে থাকবো। আর দেখবে সকালবেলায় না খালি পেটে না বেশি জল খাওয়া যায় না, কেমন একটা অস্বস্তি লাগে। আর সত্যি কথা বলতে কি, অস্বস্তি লাগলেও জলটা যে আমাদের শরীরে কতটা উপকার করে সেটা যখন কিডনি স্টোন যাদের হয় তারাই একমাত্র বুঝতে পারে যে যদি সঠিক সময় বেশি বেশি করে জল খেতাম তাহলে হয়তো জিনিসটা হতো না। তো যাই হোক, যখন ভুল কাজ করেছি তখন তো তার খেসারত দিতেই হবে, তাই না? তো চলো চুলটা বেঁধে নিই। আর আমার আরেকটা প্রবলেম হচ্ছে জানো তো, আমার ট্রাইপডটা না ভেঙে গেছে, যার ফলে কি হচ্ছে আমি যে শান্তিপূর্ণভাবে ভ্লগিং করব সেটা করতে পারছি না। ওই এক হাতে ধরে ধরে ভ্লগিং করতে হচ্ছে, তো তাই অনেক কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ একটা হাতে কতটা করব বলো তো, শেয়ার করতে পারছি না। যতক্ষণ না ওই ট্রাইপডটা আসবে ততক্ষণ কিন্তু আমি যতটুকুনি আমার সম্ভব সেই ততটুকুনি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি আমি অর্ডার দিয়েছি, খুব তাড়াতাড়ি ট্রাইপডটা চলে আসবে। আসলে জানো তো, যারা কন্টেন্ট ক্রিয়েটার না, ট্রাইপডটা তাদের কাছে হচ্ছে অস্ত্র। এই অস্ত্রটি আমরা ব্যাগের ভেতর নিয়ে যাই, আমাদের সঙ্গে সবসময় এই অস্ত্রটি থাকে। তো এই অস্ত্রই যখন ভেঙে যায় না তখন আমরা খুব দুর্বল হয়ে পড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, কিছু করার নেই। হঠাৎ করে যে কি করে ভেঙে গেল, তবে অনেক দিন চললো ট্রাইপডটা, কিন্তু প্রায় দু বছরের মতো তো আমার এটা চললোই, বেশ ভালো জিনিসটা। দেখো আমার অলমোস্ট চুল টুল বাঁধা হয়ে গেছে, এবার একটু সাজুগুজু করে নিচ্ছি, একটু লিপস্টিক লাগাচ্ছি। আমি খুব একটা সাজগোজ করি না, সানস্ক্রিন লাগাই, লিপস্টিক আর টিপ আর কাজল, ব্যাস এইটুকুনি হচ্ছে আমার সাজের মুখ্য জিনিস। আর বিয়েবাড়ি হলে একটু ফাউন্ডেশন, ব্যাস, তাছাড়া আর কিছুই না। কারণ আমার যেন বেশি সাজগোজ করতে বিরক্তি লাগে, ওই ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে সেজে যাচ্ছি, চোখ আঁকছি, ভুরু আঁকছি, এইগুলো যেন মানে যারা এগুলো অভ্যেস আছে, আমি বলছি না খারাপ, সাজগোজও সাজগোজটাও যেন তো একটা আর্ট, হ্যাঁ, যারা করতে পারে তাদের ভীষণই দক্ষতা আছে, সেই জন্যই তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সাজগোজ প্রপারলি করতে পারে। বাট আমার সেই দক্ষতা নেই। আমি যতটুকুনি বাইরে চলনসই ঠিক ততটুকুনি সাজগোজ করি, ভালোবাসি। আবার এক্সট্রা সাজগোজ করতে আমার যেন কীরকম লাগে, মনে হয় যেন এই তো ঠিক আছে। যারা তিনশো পঁয়ষট্টি দিন আমাকে দেখছে তারা হঠাৎ করে যদি দেখে যে সেই ব্লাশার আইশ্যাডো লাগিয়ে আমি বেরোচ্ছি, তখন তারা যে অবাক নয়নে আমার দিকে তাকিয়ে থাকবে না, সেটাই আমার কাছে বড্ড মানে হ্যারাস লাগে, নিজেকে ভীষণ হ্যারাসড মনে হয়। তো সেই জন্য আমি যেমন আছি এই বেশ ভালো আছি, চলে তো যাচ্ছে, আবার কি, সেটাই তো বড় কথা। তো এই হচ্ছে আমার স্ট্র্যাটেজি। তো আমি এইভাবেই চলি, আমার যেটা ভালো লাগে সেটাই আমি করি। তবে মাঝে মাঝে বাইরে বা বিয়েবাড়িতে গেলে একটু হয়তো হেভি মেকআপ করতে হয়, তখন ওই সেই কোনো রকমে টিস্যু পেপার দিয়ে মুখ টুখ বারে বারে পুছে পুছে যতটুকুনি মানানসই ততটুকুনি করি। আমাকে না আবার বেশি সাজগোজ না কেমন যেন উদ্ভট লাগে। তো যাই হোক, আমার হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি বেরিয়ে পড়ব। তো চলো আস্তে আস্তে বেরোনো যাক, আর ওরা যদি পারমিশন দেয় তাহলে ভিডিও করব।
আমি পৌঁছে গেছি আর এখন বাইরে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ আগে আমি পৌঁছে গেছি আর আজকে যথেষ্ট ভিড় আছে এখানে। আর আমি আমার পেমেন্ট দিয়ে দিয়েছি ওইখানে, আর এখন বাইরে দাঁড়িয়ে আছি আর বেশ রোদ লাগছে এখানে। তো ভাবছি ভেতরের দিকে গিয়ে বসবো। আর আমার সঙ্গে এসছে আমার দিদির মেয়ে, ও কিছুতেই আমাকে একা আসতে দিল না, বলল যে না মাম্মাম আমি তোমার সাথে যাব। ভীষণ ভালোবাসে আমাকে, আমাকে কোথাও ও একা ছাড়বে না, এইরকম একটা ব্যাপার। তো আজকে ও আমার সাথে এসছে। তো চলো এবার আমরা বসবো গিয়ে ঘরের মধ্যে, তারপরে আস্তে আস্তে দেখি কখন আমার পালা আসে। আমি বাড়িতে চলে এসেছি আর এখন ঘড়িতে বাজে বারোটা। তো এতক্ষণ আমার কিছুই খাওয়া দাওয়া হয়নি, তোমরা তো জানো। তো এখন নাটস খাচ্ছি। তো নাটস খেয়ে আমি চলে যাব স্নান করতে, কারণ এখন আমি ভাত বসাবো না, কারণ ওখানে ল্যাবে গেছিলাম তো, তো সেই কাপড় যতক্ষণ না না ছাড়ছি আমার শান্তি হচ্ছে না। আর ওখান থেকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে এনেছি চকলেট, আর সঙ্গে নিয়ে এসেছি ডার্ক চকলেট, এমনি চকলেট, আমার ভীষণ প্রিয়, তো এইগুলো নিয়ে এসেছি, সবাই মিলে খাবো। আর সঙ্গে এনেছি পপকর্ন, তো এটাও নিয়ে এসেছি, এগুলো পরে খাবো। তো সেই জন্য বিকেলের দিকে একটু ভালো লাগে পপকর্ন খেতে, তো সেইগুলো নিয়ে এসেছি। তো এবার চলে যাব আমি স্নান করতে। দেখবে বাইরে থেকে এসে না, বিশেষ করে ডাক্তারের চেম্বার থেকে এসে না, যতক্ষণ না স্নান না করা হয় না ততক্ষণ যেন মানে কীরকম যেন একটা লাগে। তোমাদেরও হয়তো সেরকমই মনে হয়। তো সেই জন্য আমি দেখে নিচ্ছি যে রান্নাঘরে দিদির ভাত বসানো আছে, তো সেটা হতে থাকুক, ততক্ষণ আমি চানটা সেরে নিয়ে পুজোটা করে নিতে পারবো।
আর চলো দেখি দিদি কি করছে। এখানে তো দেখছি চিকেনের ছোট ছোট পিস আছে, তো I think আমার মনে হয় যে এখানে আজকে সন্ধেবেলায় ডিনার হবে চিলি চিকেন। তো আর এখানে দৈনন্দিন যেমন রান্না হয় দিদি সেটা করছে। আর এখানে চিকেনগুলো ভালো করে ধুয়ে রেখেছে। আজকে রাত্রেবেলায় কিছু স্পেশাল হবে, তো তার জন্য এখানে চিকেনটা করে রেখেছে। কি হবে স্পেশাল সেটা রাত্রেই বোঝা যাবে। তো চলো, আমার কিন্তু চান হয়ে গেছে, এবার শান্তি, আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। এবার খানিকক্ষণ আমি বাইরে গিয়ে বসবো। মানে সকাল থেকে এত দৌড়াদৌড়ি, আর ওখানে গিয়ে বসে থাকতে থাকতে না আমার কোমর ব্যথা করছে। তাই এখন ভাবলাম যে কিছুটা কাজ যখন আমার হয়ে গেছে তখন খানিকক্ষণ একটু বাইরে বসে থাকবো, তারপর আস্তে আস্তে উঠে ধীরে সুস্থে আমি দুপুরের খাওয়াটা করব। তো এখন কি করব বসে, তো ভাবছি একটু ফেসবুক দেখব, একটু মেসেঞ্জার দেখব, একটু ইনস্টাগ্রাম দেখব। এইগুলো না আমাদের এখন হ্যাবিটে পৌঁছে গেছে, বুঝতে পেরেছো তো? অনেকক্ষণ যদি না দেখি না, ভাবি যে বাবারে একটা ইম্পর্টেন্ট কাজ এখনও পর্যন্ত করা হলো না, তাই না? তোমাদেরও এরকম হয় না? আমার তো এরকম হয়। আর এখানে রোদটা পড়েছে আর এই দিকটা ছায়া, বেশ ভালো লাগছে কিন্তু বসতে। তো চলো খানিকক্ষণ বসে থাকি, তারপরে আস্তে আস্তে লাঞ্চ সারবো। তো চলো আবার কিছু পরে কথা হচ্ছে। দুপুরে তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করা হয়নি, এখন সন্ধেবেলা হয়ে গেছে। দিদি এখানে চিকেন ভাজছে আর এখানে চিলি চিকেনের প্রস্তুতি হচ্ছে। তোমরা তো বুঝতেই পারছো চিকেনটাকে আগে ফ্রাই করা হবে, তারপর চিলি চিকেনের প্রস্তুতি করা হবে। তো মাঝে মাঝে না এই রকম ধাবা স্টাইল চিলি চিকেন খেতে কিন্তু বেশ লাগে। আর আমি বলেছিলাম যে আমি ওই ফ্রাইড রাইস মানে চাইনিজ ফ্রাইড রাইসটা আমি খাবো না, আমি রুটি খাবো। তো দিদি বললো যে না কেন, বাড়ির সবাই যখন খাবে তাহলে তুই কেন বাদ যাবি, তোকেও খেতে হবে। তো কি করব অগত্যা, আমাকেও খেতে হবে। আমাকে বললো আজকে রুটি খাওয়া চলবে না। তো সেই জন্য আজকের মেনু হচ্ছে এই যে ধাবা স্টাইল চিলি চিকেন। এখানে দিদি পেঁয়াজ শাক, তারপরে পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা কুচি দিয়ে ব্যাপক একটা চিলি চিকেন রান্না করেছে। আর অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছে, তো তাতেই মনে হয় খাওয়ার মানে বলে না ঘ্রাণেনও অর্ধভোজনং, একটা কথা আছে না, মানে গন্ধেই মনে হচ্ছে খিদে পেয়ে যাচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে। তো ভীষণই সুন্দর হয়েছে। আর এর সাথে ওই চাইনিজ ফ্রাইড রাইস, মানে চিনি থাকবে না, খুব অল্প পরিমাণ চিনি থাকবে ফ্রাইড রাইসে, আর
ভেজিটেবলস থাকবে, তারপরে তোমার বাঁধাকপি থাকবে, তো ওই রকম ধরনের একটা ফ্রাইড রাইস সঙ্গে রান্না হয়েছে। তো আজকের ডিনার মোটামুটি এই দুটো জিনিস। তো আমি এটা তোমাদের সামনে আজকে রান্নাটা দেখালাম না, এর মধ্যে ডিম দেওয়া আছে, এগ ফ্রাইড রাইস। তো তোমাদের যদি জিনিসটা ভালো লাগে, এটা খুবই সিম্পলভাবে করা হয়েছে, যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা কমেন্ট সেকশানে দিতে পারো। আমি তাহলে এই রেসিপিটা তোমাদের সাথে, এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগলো অতি অবশ্যই বলবে। তার সাথে আজকের ব্লগ, এই ছোট্ট ব্লগটা আমি শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে অতি অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর রাত্রি যেহেতু হয়ে গেছে সেই জন্য সবাইকে শুভরাত্রি, হ্যাপি সানডে। তাহলে আজকের মতো টাটা।